রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ তো এমন আদর্শ, যে কোনো ব্যক্তি যে কোনো জায়গা থেকে যে কোনো অবস্থান থেকে সে যদি শ্রেষ্ঠ ব্যক্তি হতে চায়, সে যদি সব থেকে ভালো উপরের পর্যায়ের ব্যক্তি হতে চায়, তাহলে তার জন্য রাস্তা একটাই, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাও। ব্যাখ্যা করে বলতে গেলে অনেক কিছু বলা যায়। কোনো ব্যক্তি সে যদি চায় যে আমি একজন আদর্শ শিশু হব, সন্তান হব, তার জন্য রাস্তা একটাই, আদর্শবান শিশু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তুমি তাকাও। কোনো ব্যক্তি যদি চায় আমি একজন আদর্শবান যুবক হব, যুবক, তার জন্য রাস্তা একটাই, তুমি আদর্শবান যুবক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাও। কোনো ব্যক্তি যদি চায় যে আমি একজন আদর্শ বাবা হব, আমি একজন আদর্শ দাদা হব, নানা হব, তার জন্য রাস্তা একটাই, আদর্শবান বাবা, দাদা, নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাও। কেউ যদি চায় আমি একজন আদর্শবান সর্বশ্রেষ্ঠ একজন নীতিবান ব্যবসায়ী হব, তার জন্য রাস্তা একটাই, তুমি ব্যবসায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাও। কেউ যদি চায় আমি একজন আদর্শবান রাজনীতিবিদ হব, তার জন্য রাস্তা একটাই, তুমি আদর্শবান রাজনীতিবিদ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাও। যে যেই অবস্থান থেকে যেই যেই বিষয়ে যার সর্বশ্রেষ্ঠ হওয়া দরকার, শ্রেষ্ঠত্ব দরকার, সে তার অবস্থান থেকে শ্রেষ্ঠ হওয়ার জন্য রাস্তা একটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাও। আদর্শবান কাকে বলে, আদর্শ কিভাবে হওয়া লাগবে, হতে পারবা, এর সব নিদর্শন তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে পেয়ে যাবা। কি মানুষ কোন ক্ষেত্রে, এমন কোন ক্ষেত্র নাই যেই ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নিদর্শন আপনি পাবেন না, প্রত্যেকটা ক্ষেত্রে আছে। তো আমাদের দৈনন্দিন জীবনের ভিতরে আমরা যে কাজকর্ম করি, আমরা যে জীবনের ভিতরে জীবন ধারণ করতেছি, যে যে পেশা যেই কাজ করতেছি, প্রত্যেকটা পেশা কাজের ক্ষেত্রে আমরা যদি সফল হতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দুঃখের বিষয়, আমাদের দৈনন্দিন জীবনের সময় আমরা বিভিন্নভাবে কাটাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে একটু পড়ার, একটু ভাবার, একটু দেখার সময় আমাদের হয় না। আমাদের সকলের উচিত দৈনন্দিন জীবনে অল্প কিছু সময় হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে একটু ভাবা, একটু শোনা, একটু পড়ালেখা করা, এটা আমাদের সকলের উচিত নিজেদের সফলতা লাভের জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের দৈনন্দিন জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে অল্প হলেও যেন পড়ালেখা করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। এই যে যে রবিউল আউয়াল মাস আছে আমাদের দেশের ভিতরে, রবিউল আউয়াল মাস আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করা হয়। আলহামদুলিল্লাহ, তাও ভালো, করা দরকার। এখন এই যে আমাদের সমাজের ভিতরে দুই ধরনের আয়োজনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনীটা নিয়ে আলোচনা করা হয়, দুই ধরনের আলোচনা হয়ে থাকে। একটা হলো মিলাদুন নবী, একটা হলো কি বলেন মিলাদুন নবী, আর একটা হলো সিরাতুন নবী, আর একটা কি বলেন সিরাতুন নবী। মিলাদুন নবী বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করা, আর সিরাতুন নবী বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন নিয়ে কি করা, আলোচনা করা। এখন আমরা যদি মিলাদুন নবী উপলক্ষে বা মিলাদুন নিয়ে নবী নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা অংশ শুধুমাত্র জন্মকালীন ইতিহাসটা আমরা কি করতে পারবো, জানতে পারবো। এর বাহিরে কি করতে পারবো না, কোনো কিছু জানা সম্ভব হবে না। আর যদি আমরা সিরাতুন নবী নিয়ে আলোচনা করি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনী নিয়ে আমাদের একটা ধারণা কি তৈরি হবে ইনশাআল্লাহ। তো এই জন্য আমাদেরকে মিলাদুন নবী না বরং সিরাতুন নবী নিয়ে আলোচনা করতে হবে। আর আমাদের সমাজের ভিতরে এই মিলাদুন নবী নিয়ে বিভিন্ন আনন্দ উদযাপন করা হয়, সেটা কেমন যেন জন্মদিন পালনের মতো, উৎসবের মতো হয়ে যায়। এরকম করে মিলাদুন নবী পালন করা যাবে না, কারণ এইটা স্পষ্ট একটা বেদাতে পরিণত হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনই ছিল এই বেদাতের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে তিনি তার জীবনটা কি করেছেন, ব্যয় করেছেন। সুন্নতকে সমুন্নত করার জন্য, আল্লাহর দ্বীনকে জমিনের ভিতরে প্রতিষ্ঠা করার জন্য, গুমরাহিকে দ্বীন থেকে, পৃথিবী থেকে মুছে ফেলার জন্য তিনি তিনার জীবনটাকে কি করেছেন, উৎসর্গ করেছেন। তো এই জন্য আমাদেরকে সিরাতুন নবী নিয়ে আলোচনা করতে হবে এবং সিরাতুন নবী সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সিরাতুন নবী নিয়ে কিছু আলোচনা করার এবং মনোযোগ সহকারে শ্রবণ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সকলে মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কে বলেন তো? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। আবার শুধু পৃথিবীর না, পরকালেরও আখেরাতেরও সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কে হবে?
বলেন না কে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কে? আমাদের নবী। আমরা তিনার উম্মত, এটা আমাদের জন্য একটা গর্ব, সৌভাগ্য আমাদের। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পৃথিবীতে আগমন করবেন, এই আগমন করার সময় বিভিন্ন ধরনের অলৌকিক কিছু বিষয় পৃথিবীর ভিতরে ঘটতে থাকে। প্রতিদিন যে সূর্য উঠে, এই সূর্য উঠার আগে সুবহে সাদিকের পৃথিবী ব্যাপী একটা আলো ছড়িয়ে পড়ে। পশ্চিমা আকাশের প্রান্তে একটা লালিমা দেখা যায়। এই যে সুবহে সাদিকের প্রান্ত পুরো বিশ্বব্যাপী যে আলোটা আছে, এই আলোটা পৃথিবীকে সংবাদ দেয় যে কি হইতেছে, সূর্য উদয় হবে, দিন হবে। এটা কি করে সুবহে সাদেক আমাদেরকে জানান দেয়, সংবাদ দেয়। ঠিক একইভাবে নবুয়তের সূর্য হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে শুভ আগমনের সময় ঘনিয়ে এলো, তখন পৃথিবীর ভিতরে এমন এমন সব অলৌকিক ঘটনা ঘটতে লাগলো যেইগুলা ঐতিহাসিকদের পরিভাষায় বলা হয় ইরহাসাত বলা হয়। যেইগুলাকে ঐতিহাসিকদের পরিভাষায় কি বলা হয়? ইরহাসাত বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা মায়ের নাম কি সকলে বলেন তো? বলেন না সবাই, কি নাম? বাবার নাম আব্দুল্লাহ, জানা থাকতে হবে আমাদের। মায়ের নাম আমেনা, দাদার নাম, বাবার নাম আব্দুল্লাহ। দাদার নাম কি ছিল? আব্দুল মুত্তালিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা মাতা আমেনা তিনি বলেন, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার গর্ভে গর্ভস্থ হলো, তখন আমাকে স্বপ্নে দেখানো হলো, তোমার গর্ভে যে সন্তানটা রয়েছে এটা সাধারণ কোনো সন্তান নয়, এ হবে এই উম্মতের নেতা। সে যখন ভূমিষ্ঠ হবে, এই পৃথিবীর ভিতরে আগমন করবে, তখন তুমি তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। আমি তাকে এক আল্লাহর আশ্রয়ে অর্পণ করলাম এবং তার নাম রাখবে মুহাম্মদ। তার মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা তিনি বলেন যে বিভিন্ন ধরনের ঘটনা, অলৌকিক ঘটনা আমার সামনে ঘটতে থাকে।
আমার পেটে যখন মুহাম্মদ আসে আমি স্বপ্নে দেখতেছি, আমাকে বলা হইতেছে এই যে যে তোমার পেটে সন্তানটা আছে, সাধারণ কোনো সন্তান না, সাধারণ কোনো শিশু না, এ হবে এই উম্মতের নেতা। বলেন না সুবহানাল্লাহ। এই উম্মতের কি হবে? নেতা হবে। যখন জন্ম নিবে তখন তার জন্য দোয়া করবা যে আমি তাকে এক আল্লাহর আশ্রয়ে অর্পণ করলাম, এবং তার নাম রাখবে কি? মুহাম্মদ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এটা কার রাখা বলেন তো? কার রাখা? আল্লাহ তাআলা নিজেরই রাখা। মুহাম্মদ প্রশংসিত। মুহাম্মদ অর্থ কি? প্রশংসিত। সর্বক্ষেত্রে, সর্বমহলে, সর্বস্থানে তিনি কি? প্রশংসিত। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা তিনি আরো বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো অন্য কারো গর্ভ এত হালকা পাতলা দেখি নাই। অর্থাৎ অন্য অন্য নারীরা যখন গর্ভ ধারণ করে তাদের বিভিন্ন ধরনের অসুবিধা হয়, কিন্তু আমি কোনো অসুবিধার সম্মুখীন হই নাই। অন্য অন্য নারীরা দেখা যায় তারা বমি করে খাইতে পারে না, কষ্ট হয়, ঘুমাইতে পারে না, কিন্তু এরকম কোনো সমস্যা আমার কোনো কিছুই হয় নাই, কোনো সমস্যাই তার মার হইতেছে না। তিনি যে পেটে একটা বাচ্চা ধারণ করেছেন এটাই তার কাছে মনে হইতেছে না। মানে সাধারণভাবে মানুষ যেইভাবে চলাফেরা করে সেও ঠিক একইভাবে চলাফেরা করতে পারে, কোনো কষ্ট, কোনো অসুবিধা, বমি বমি ভাব, খাইতে না পারা, পেটে ব্যথা হওয়া, শরীর খারাপ লাগা, মাথা ঘোরা, কোনো কিছুই তার অনুভব হইতেছে না। এইগুলা সব ব্যবস্থা কে করতেছেন বলেন তো? আল্লাহ সব ব্যবস্থা করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পৃথিবীতে কবে আগমন করেন? তো ঐতিহাসিকদের মতে আসহাবে ফিলের যে ঘটনাটা ঘটেছিল, বাইতুল্লাহর উপরে হস্তি বাহিনীরা যে আক্রমণ করেছিল এবং আল্লাহ তাআলা একটা নগণ্য পাখিদের দ্বারা তার বাইতুল্লাহকে হেফাজত করেছিলেন, ওই ঘটনা যে বছর ঘটেছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে ওই বছর আগমন করে। এখন ওই সালটা কত ছিল? ঐতিহাসিকদের মতে পাঁচশো সত্তর। কত? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ বিশে এপ্রিলের কথা পাওয়া যায়। তো এই যে যে পাঁচশো এপ্রিল, পাঁচশো বিশ খ্রিস্টাব্দ বিশে এপ্রিল মাসটি ছিল আরবিতে রবিউল আউয়াল মাস, তারিখটি ছিল বারো তারিখ, দিনটি ছিল সোমবার। এই যে যে দিনটা আছে পৃথিবীর ইতিহাসে এই দিনটা হলো এক অনন্য অন্যতম বৈশিষ্ট্যপূর্ণ দিন।
এই দিনটি পৃথিবী সৃষ্টির মূল রহস্য, দিন রাত পরিবর্তনের মূল লক্ষ্য, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার হিফাজতের নিগূঢ় ভেদ এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি আদমের গর্ব, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, হযরত মূসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভবিষ্যৎবাণীর সত্যায়নকারী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই দিনে এই পৃথিবীর বুকে শুভ আগমন করেন। দিনটি ছিল কি বার বলেন? সোমবার। কি বার? সোমবার, বারোই রবিউল আউয়াল। তিনি যখন পৃথিবীতে আগমন করেন, একদিকে পৃথিবীর অর্চনালয়ে নবুয়তের সূর্য উদিত হল, অপরদিকে রাজ পারস্য কিসরা রাজ সাম্রাজ্যের চোদ্দটি গম্বুজ একা একাই ধসে পড়ে যাইতেছে। আবার পারস্য শ্বেত উপসাগর হঠাৎ করে শুকিয়ে যাইতেছে। পারস্যের অগ্নিকুণ্ড যা শত বছর ধরে জ্বলতেছিল জ্বলতেছিল, এক মুহূর্তের জন্য কখনো নিভে নাই, সেই আগুন হঠাৎ করে নিভে গেল। তো এই যে যে ঘটনাগুলো ঘটতেছিল, এই ঘটনাগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে জানিয়ে দিতেছিলেন যে অচিরেই এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন যে হয়েছে, তিনার মাধ্যমে পৃথিবী থেকে মূর্তি পূজা এবং শিরিকের পরিসমাপ্তি ঘটবে এবং পারস্য রোম সম্রাটের তাদের কি হবে? পরাজয় হবে। এর ইঙ্গিত আল্লাহ তাআলা এই সমস্ত অলৌকিক ঘটনার মাধ্যমে দিতেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা তিনি আরো বলেন, সহিহ হাদিসের ভিতরে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমি যখন মুহাম্মাদকে জন্ম দিলাম তখন আমি দেখতে পেলাম আমার পেট থেকে কেমন যেন একটা নূর বের হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এবং এই নূরের আলোতে পৃথিবীর পূর্ব পশ্চিম সব জায়গা আলোকিত হয়ে গেল এবং পারস্য রাজ সাম্রাজ্যের সমস্ত যে প্রাসাদগুলো ছিল সব আমার জন্য আলোকিত হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। তিনি বলেন যে আমার পেট থেকে একটা নূর বের হলো, আরো বের হলো, এটা এমন একটা আলো যে পৃথিবীর পূর্ব পশ্চিম যা কিছু আছে সব কিছু আমার সামনে স্পষ্ট আলোকিত হয়ে গেল। পারস্য রাজ সাম্রাজ্য যা ছিল এর সব কিছু বড় বড় প্রাসাদ দালানগুলো ওই আলোতে আলোকিত হয়ে আমার সামনে সব পরিষ্কার আমি দেখতে পেলাম।
এরকম ভাবে আরো অনেক ঘটনা ঘটতে থাকে, বলতে গেলে অনেক সময় লাগবে। তো এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যখন হলো, ঐতিহাসিকদের বর্ণনায় পাওয়া যায় তিনি জমিনের দিকে মাথা নিচু করা অবস্থায় ছিলেন, তার হাত দুটি জমিনের ভিতরে এইভাবে ভর দেওয়া অবস্থায় ছিল এবং তিনি তখন কিছু মাটি জমিন থেকে নিয়ে এরকম ভাবে আল্লাহ তাআলার দিকে উঁচু করে ধরেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতা যখন তিনি মাতৃগর্ভে, এই মাতৃগর্ভে থাকা অবস্থায় তার পিতা ইন্তেকাল করেন, এতিম হয়ে গেছেন জন্মের আগে। এরপরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো, জন্ম হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমেনা, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছুদিন দুধ পান করান। এরপরে আবু লাহাবের দাসী সুয়াইবা, তিনিও কিছুদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করান। এরপরে এই সৌভাগ্য লাভ হয় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর। আরবদের ভিতরে একটা নিয়ম ছিল, প্রথা ছিল যে যখন তাদের কোনো বাচ্চা শিশু জন্ম নিত তখন তারা তাদের বাচ্চাদেরকে দুধ পান করানোর জন্য গ্রামের দিকে পাঠিয়ে দিত। কেন? গ্রামের দিকে পাঠিয়ে দিলে গ্রামের আবহাওয়া নির্মল আবহাওয়া, এতে বাচ্চাদের দৈহিক যে গঠন আছে এইটা ভালো হবে এবং পাশাপাশি তারা গ্রামের বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারবে। এই জন্য কি করত, তারা তাদের শিশুদেরকে গ্রামের দিকে পাঠিয়ে দিত। আর গ্রামের যেই সমস্ত মহিলারা ছিল দারিদ্র মহিলা, তারা আবার কি করত, এই দুধের শিশু নেওয়ার জন্য তারা শহরের দিকে গমন করত। বিনিময়ে তারা ওই সমস্ত শিশুর অভিভাবক যারা থাকতো তাদের কাছ থেকে টাকা পয়সা উপঢৌকন এইগুলা তারা কি করত, লাভ করত। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সাদ গোত্রের মহিলাদের সঙ্গে তায়েফ থেকে দুধের শিশু আনার জন্য মক্কার দিকে রওনা হয়ে গেলাম। ঘটনাক্রমে ওই দেশে ওই সময় দেশে দুর্ভিক্ষ চলতেছিল, খাবারের অভাব চলতেছিল, সংকট চলতেছিল। আমরা নিজেরাও ঠিকমতো খাবার খাইতে পারতাম না। আমার নিজের কোলেও একটি দুধের শিশু ছিল। আমার খাবারের না পাওয়ার কারণে আমার নিজের স্তনে ঠিক মতো দুধ ছিল না, আমার নিজের শিশুই ঠিক মতো দুধ পান করতে পারত না।
আমি যখন মক্কায় পৌঁছালাম, আমার সঙ্গে আমার স্বামীও আছে এবং আমাদের সাথে যেই উটনিটা আছে এইটাও এত পরিমাণ দুর্বল যে আমার অন্য অন্য সাথী যারা আছে তাদের সাথে আমার এই বাহনটা একসাথে চলতে পারতেছিল না। বারে বারে আমি পিছনে পড়ে যাইতেছিলাম, আর আমার অন্য অন্য সাথী যারা ছিল তারা বিরক্ত হইতেছিল। আমি বারবার পিছনে পড়ে যাইতেছি, কারণ আমার উটনিও দুর্বল, উটনিকেও ঠিক মতো খাবার দিতে পারি না। তো যাই হোক, অনেক কষ্টে আমরা মক্কায় পৌঁছালাম। মক্কায় পৌঁছানোর পর শিশু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই দেখে কেউ নিতে চায় না। কারণ কি? কারণ তিনি হলেন এতিম, তার বাবা নাই, এই জন্য কেউ তাকে নিতে চায় না। কারণ তাকে যদি নেওয়া হয় তাহলে তার বাবা যেহেতু নাই, তার কাছ থেকে তেমন কোনো টাকা পয়সা উপঢৌকন পাওয়া যাবে না। এই জন্য কেউ শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে আগ্রহী না, কেউ নিতে চায় না। আবার এদিকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার স্তনে দুধ না থাকার কারণে তাকেও কেউ বাচ্চা দিতে চাইতেছে না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার স্বামীকে বললাম, এইভাবে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে এই যে যে এতিম শিশুটা আছে, এই এতিম শিশুটাকে আমরা নিয়ে যাই। স্বামী বলতেছে, হা, এটাই ভালো হয়, খালি হাতে ফিরে যাওয়ার চাইতে এই এতিম শিশুকে সঙ্গে নিয়ে যাওয়াই উত্তম হবে। হালিমা তো জানে না তার দুধের স্বল্পতা, তার জন্য আল্লাহ তাআলা রহমত রূপে করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তার যে দুধের স্বল্পতা, এটা আল্লাহ তাআলা তার জন্য কি করেছেন? এটাকে রহমত বানিয়ে দিয়েছেন। দুধের স্বল্পতার কারণে কেউ তাকে কি করতে চায় না, বাচ্চা দিতে চায় না। আবার ওইদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা না থাকার কারণে অন্য অন্য মহিলারা তাকে কি করতে চায় না, নিতেও চায় না। তো এই দুইটার একটা অসুবিধা যে তৈরি হয়েছে, এই কারণে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নিয়ে নিলেন দুধ পান করানোর জন্য। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কোলে নিলাম, কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি এমন এমন বরকত দেখতে পেলাম যেই সমস্ত বরকত ইতিপূর্বে আমি কোনোদিন দেখি নাই। বলেন না সুবহানাল্লাহ।
আমি এমন এমন কিছু বরকত দেখতেছি যা আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। বরকত গুলা কি? তিনি বলেন, যখন আমি তাকে নিয়ে আমার তাঁবুতে গেলাম, যখন আমি তাকে দুধ পান করাইতে বসছি, সঙ্গে সঙ্গে আমার স্তনগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেছে। সে নিজেও পেট ভরে পান করছে, আবার তার যে দুধ ভাই ছিল আব্দুল্লাহ, সেও পেট ভরে দুধ পান করে দুইজনে শান্তভাবে ঘুমিয়ে গেছে। শুধু তাই নয়, আমাদের সঙ্গে যেই উটনীটি ছিল দুধ শূন্য ছিল, দুর্বল ছিল, আমরা তাকিয়ে দেখলাম আমাদের এই ওই উটনীটির স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার স্বামী গেলেন, ওই উটনি থেকে দুধ দহন করে আনলেন, আমরাও তৃপ্তি সহকারে কান পান করলাম। অনেক দিন পর এটাই ছিল এমন একটি রাত যে আমরা অনেক শান্তিতে এই রাত্রিটা যাপন করলাম। বলেন না সুবহানাল্লাহ। ইতিপূর্বে দুর্ভিক্ষের কারণে বাচ্চা ঠিকমতো দুধ পায় না, রাত ভরে কান্নাকাটি করে মা বাবা ঘুমাইতে পারে না, নিজেরাও ঠিকমতো খাইতে পারে না, উটনির ওলানের ভিতরে দুধ নাই। এরকম ভাবে কষ্টে তাদের সময়গুলো পার হইতেছিল। যেই শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে তাঁবুতে আসছে, তখনই দেখতেছে যে নিজের স্তনও দুধে পরিপূর্ণ হয়ে গেছে, আবার ওই যে যে তাদের সঙ্গে থাকা উটনি, ওইটার ওয়ালান বানও দেখা যায় দুধে পরিপূর্ণ হয়ে গেছে। তো এরপরে তিনি বলেন, আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কা থেকে তায়েফের দিকে রওনা হয়ে গেলাম, এখন আমি আমার সেই উটনির উপরেই সওয়ার হলাম। এখন আমার উটনিটি এত জোরে চলতেছিল যে আমার অন্য অন্য সাথী যারা ছিল তাদের বাহনগুলো আমার এই উটনির সাথে চলে পারতেছিল না। আসার সময় অবস্থাটা ছিল কি, যে আমার উটনি তাদের উটনির সাথে, তাদের বাহনের সাথে চলতে পারতেছে না, বারবার পিছনে পড়ে যাইতেছে। আর এখন অবস্থা হইতেছে এরকম যে আমার উটনি চলে চলে সবার আগে চলে যাইতেছে, তাদের বাহন তাদের উটনি আমার উটনির সাথে চলে আর কুলাইতে পারতেছি না। কারণ কি বলেন তো? কারণ আল্লাহ তাআলা সব কিছু শিশু মুহাম্মাদের বরকতে তিনি কি করতেছেন, সব কিছু এইভাবে ঘটাই দিতেছেন। ওই যে যে অন্য অন্য সাথীরা আছে, তারা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করে, এটা কি তোমার ওই বাহন যার উপরে সওয়ার হয়ে তুমি এসেছিলে? তারা জিজ্ঞাসা করতেছে আশ্চর্য হয়ে, আরে এটা কি তোমার সেই উটনি যার উপরে তুমি আমাদের সাথে আসছিলা? তাহলে সেই উটনি যদি হয় তাহলে এখন এইটা কিভাবে এত দ্রুত গতিতে যাইতেছে যে আমরাও তোমার উটনির সাথে চলে পারতেছি না? তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী তিনি বলেন, হালিমা, তুমি তো মনে হয় একটা বড় মুবারকপূর্ণ শিশুকে নিয়ে এসেছো। হালিমা বলে, হ্যাঁ, আমারও তাই মনে হইতেছে, এই শিশুটি বড় বরকতপূর্ণ। এইভাবে তিনারা যখন নিজেদের এলাকায় পৌঁছে গেছে, পৌঁছে যাওয়ার পর তারা প্রতিদিন তাদের যে ছাগলগুলো আছে ওই ছাগলগুলো মাঠে চড়াইতে দেয়। অন্য অন্য যাদের ছাগল আছে তারাও তাদের ছাগলগুলো মাঠে চড়াইতে দেয়। ঘটনাক্রমে দেশে দুর্ভিক্ষ চলতেছে, ঘাস পাতা কোথাও ঠিক মতো কোনো কিছু জন্ম নিতেছে না, হইতেছে না, নাই। কিন্তু যখন বিকাল হয়, হালিমার পশুগুলো দুধে পরিপূর্ণ লান হয়ে ঘরে ফিরে আসে, আর অন্য অন্য যে রাখালগুলো আছে তাদের যে পশুগুলো আছে ওইগুলা দুধ শূন্য অবস্থায় ঘরে ফিরে আসে। রাখালের মালিকরা তাদের রাখালদেরকে বলে, হালিমাতুস সাদিয়া তার পশুগুলোকে যেইখানে চড়ায়, যেইখানে বাঁধে, তোমরাও তোমাদের পশুগুলোকে ওইখানে বাঁধবা। একই জায়গায় বাঁধার পরে দেখা যায় সন্ধ্যার সময় তাদের পশুগুলোর ওলানের ভিতরে, বানের ভিতরে কোনো দুধ নাই, আর হালিমার পশুগুলো বানের ভিতরে দুধে পরিপূর্ণ হয়ে আছে। বলেন না সুবহানাল্লাহ। এই যে সব কিছু হইতেছে, এইগুলা করাইতেছেন কে বলেন তো? কে করাইতেছেন? আল্লাহ। একই জায়গায় চড়াইতেছে, কিন্তু একজনের পশু দুধ শূন্য আর একজনের পশু দুধে পরিপূর্ণ। যতই একই জায়গায় পশু বাঁধুক না কেন, ঘাস খাওয়াক না কেন, এইখানে চারণভূমি আর ঘাসের কোনো কর্তৃত্ব নাই। কর্তৃত্ব কার বলেন তো? কার কর্তৃত্ব? সকলেই বলেন আল্লাহর কর্তৃত্ব। আল্লাহ সবকিছু করাইতেছে। এরকম ভাবে অনেক অলৌকিক ঘটনা তিনি প্রত্যক্ষ করেন। এরপরে তিনি যখন নিয়ম অনুযায়ী বাচ্চাদের বয়স যখন দুই বছর হবে, তখন বাচ্চাদেরকে তাদের মায়েদের কাছে ফেরত দিয়ে আসতে হয়।
তো শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তিনি তিনার মা আমেনার কাছে ফেরত দেওয়ার জন্য তিনি কি করেন, নিয়ে যান। তো এরপরে আরো বিস্তারিত ঘটনা আছে, ইনশাআল্লাহ আলোচনা আমরা সিরাত নিয়ে শুরু করলাম, সামনে আরো আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা সকলেই ইনশাআল্লাহ যথাসময় উপস্থিত হবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনে এর উপরে আমল করার তৌফিক দান করুন, সকলেই বলে আমিন।